আচ্ছা, তোমাদের লাইফে কখনো কি এরকম হয়েছে একটা প্ল্যান করেছো বা ডেইলি রুটিন ফলো করার চেষ্টা করছো, কিন্তু সেটা ফলো করতে পারোনি বা প্ল্যানটা তুমি এক্সিকিউট করতে পারোনি, আর তখনই তোমার মাথায় এক গাদা ডিপ্রেশন চলে আসে, হতাশা চলে আসে, মনে হয় এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এরা ভালো না, তোমার লাইফের কোনো কিছু প্ল্যান অনুপাতে হয় না। কিন্তু তোমরা কি জানো প্রকৃতির এই নিয়মগুলো আসলে আমাদের কখনো অবহেলা করা উচিত নয়। আমাদের লাইফে যখন যেটাই ঘটে না কেন সৃষ্টিকর্তা তা পূর্ব নির্ধারণ করে রাখে, আর এই জায়গাটাই আমাদের সবসময় খুব শক্ত বিশ্বাস রাখা উচিত। এই আনপ্ল্যান্ড অবস্থাতে তোমার লাইফে হয়ে যেতে পারে চমৎকার কোনো কিছু। যেমন আমাদের সবচেয়ে বিখ্যাত যে আবিষ্কারটা সেটা হচ্ছে পেন কিলার, পেনিসিলিন, তাই তো? এই পেনিসিলিন আবিষ্কারের গল্পটা কিন্তু এইরকম এই অগোছালো ঘটনা থেকে এসেছে। বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং যখন তার প্রাত্যহ জীবনের ল্যাবরেটরির অনুবীক্ষণ যন্ত্রটা পরিষ্কার না করে বাসায় চলে যায় এবং তারপরে যখন উনি ওনার ল্যাবে ফিরে আসে, এসে উনি খেয়াল করে দেখেন ওনার ওই অনুবীক্ষণ যন্ত্রের চারপাশে কি যেন এক অদ্ভুত জিনিস জন্মিয়েছে এবং উনি তখন সেটা নিয়ে গবেষণা করেন এবং বিখ্যাত আমাদের জীবন রক্ষাকারী ওষুধ পেনিসিলিন আবিষ্কার করে। একবার চিন্তা করে দেখো তো, উনি যদি ওনার প্রতিদিনের রুটিন ফলো করে ঠিক ওই দিনের মতো আবারও পুরা অনুবীক্ষণ যন্ত্রটাকে পরিষ্কার করে চলে যেত, তাহলে কি পেনিসিলিন আবিষ্কার হতো? হতো না। তার মানে কি, তোমার লাইফে যখনই আনপ্ল্যান্ড কিছু ঘটছে, তোমার লাইফে যখনই কিছু তোমার প্ল্যানের বাহিরে ঘটছে, তখনই তুমি নিজেকে স্থির করো এবং নিজের কাজটা কন্টিনিউ করে যাও এবং সেই আনপ্ল্যান্ড অবস্থায় তুমি সার্চ করো, নিজের প্ল্যানটাকে আবার ক্রিয়েট করো এবং ফাইনালি দেখো কিছু নতুন আবিষ্কার হয় কিনা। এবং সবসময় কিন্তু তাই হয়। তুমি যদি বড় বড় বিজ্ঞানীদের লাইফটা খেয়াল করে দেখো, সবারটা কিন্তু একই। কারো লাইফ কখনোই 100% প্ল্যান অনুপাতে যায় না। তাই আজ থেকে প্ল্যান যদি তোমার সাকসেসফুল না হয়, তোমার ইচ্ছা, তোমার চাওয়া, তোমার রুটিন যদি ফলো করতে না পারো, ভেঙে না পড়ে নতুন করে শুরু করো, হয়তো এখান থেকেই তোমার নতুন যাত্রা শুরু হয়ে যেতে পারে।